আমার এখানে যারা সুপ্রিম কোর্টের আইনজীবী আছেন, একজন লোক দাঁড়িয়ে বলুন তো, 5ই আগস্টের ঘটনার আগের যে কোনো মামলার ব্যাপারে আপনি আদালতে গেলে আদালত কি আপনার আগাম জামিন শুনছেন? আদালত কি আপনাকে আগাম জামিন দিচ্ছেন? একজন লোক যদি বলতে পারেন যে দিচ্ছে, তাহলে বলবো যে আদালতে এখানে আমাদের ন্যায় বিচার আছে। আর যদি বলতে না পারেন, তাহলে কোথায় আদালতের ন্যায় বিচার? আমি দুটো আগাম জামিন নিয়ে গেছিলাম একটা কোর্টে, সেই কোর্টে তখন উনি বললেন, এটা 5ই আগস্টের ঘটনা আমি শুনবো না, যে আপনার উপরে যদি আমি ক্ষোভ হয়, আপনার রায় যদি আমার পছন্দ না হয়, তাহলে আপনাকে ধরে হাতকড়া পরে জেলখানায় প্রধান বিচারপতিকে আপনি হাজির করে দিবেন। একজন প্রধান বিচারপতিকে যখন এই রায় পছন্দ হোক বা না হোক, তাকে যখন গ্রেপ্তার করা হলো ডেমরার কেসে, সে তো হত্যা করতে যায় নাই। এই যে আমাদের এখানে প্রধান অতিথি, উনি প্রথম কথা বলেছিলেন এই সরকারের অপকর্মের বিরুদ্ধে, সাথে সাথে ওনার বিরুদ্ধে মামলা হয়ে গেল এবং সেই মামলায় উনি জামিন নিলেন। অধিকাংশ সাংবাদিক তারা কথা বলতে পারেন না, বিশেষ করে লেখার ক্ষেত্রে যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা হয়তো অনেক রিপোর্ট দেন, কিন্তু মিডিয়া হাউসগুলো সেটা দিতে পারেন না। কারণ দিতে গেলেই সন্ধ্যায় হয়তো ওই হাউস আক্রমণ হবে, অথবা সন্ধ্যায় ওই হাউজের সামনে গরু জবাই দিয়ে ওখানে তাদের খাওয়া দাওয়া হবে এবং সেখানে সম্পাদকদেরকে মারধর করা হবে, অথবা হত্যা মামলায় আপনার পরের দিন কারাগারে যাবে। হিউম্যান রাইটস ওয়াচ, গত সরকারের সময় আমরা যখন দেখেছি Human Rights Watch, European Union, তারপরে আপনার অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো, তারা অনেক প্রতিনিয়ত আপনার নিউজে থাকতো। আজকে এই বিবৃতি দিয়েছে, এখানে মানবাধিকার লঙ্ঘন, এখানে মানবাধিকার লঙ্ঘন। কই আজকে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। যদিও প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া তারা মব সন্ত্রাসের কারণে তাদের হাউসগুলো ভয়ের কারণে সব তথ্য তারা দিতে পারে না। তবে সোশ্যাল মিডিয়ায় সমস্ত তথ্য আপনি পাবেন, কোথায় কি হচ্ছে। অতএব আমরা এখন সোশ্যাল মিডিয়ার উপরে বেশি নির্ভরশীল তথ্য পাওয়ার জন্য, এবং সেই তথ্য পাওয়ার মাধ্যমে আমরা যেটা দেখছি যে আজকে মানবাধিকার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লঙ্ঘন হচ্ছে, এবং কেউ কেউ সরকারের থেকে বলার চেষ্টা করছেন যে এইটি একটা মব সন্ত্রাস না, এটা একটা বিক্ষোভ, এটা একটা ক্ষোভ। এখন দেখেন, আমার আইনে কোথাও বলেনি যে আপনার উপরে যদি আমি ক্ষোভ হয়, আপনার রায় যদি আমার পছন্দ না হয়, তাহলে আপনাকে ধরে হাতকড়া পরে জেলখানায় প্রধান বিচারপতিকে আপনি হাজির করে দেবেন। এটা আইনে কোথাও বলে নাই, কিন্তু আমাদের দেশে এটা ঘটেছে। আপনি কি বলেন যে একজন প্রধান বিচারপতিকে যখন এই রায় পছন্দ হোক বা না হোক, তাকে যখন গ্রেপ্তার করা হলো ডেমরার কেসে, সে তো হত্যা করতে যায় নাই। এই যে আমাদের এখানে প্রধান অতিথি, উনি প্রথম কথা বলেছিলেন এই সরকারের অপকর্মের বিরুদ্ধে, সাথে সাথে ওনার বিরুদ্ধে মামলা হয়ে গেল এবং সেই মামলায় উনি জামিন নিলেন। তো সেখানে আজকে দেখেন, এই ওনার সাহস ছিল দেখে কথা বলেছেন এবং আমরাও কথা বলছি, কিন্তু অধিকাংশ মানুষ, অধিকাংশ সাংবাদিক তারা কথা বলতে পারেন না। বিশেষ করে লেখার ক্ষেত্রে যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা হয়তো অনেক রিপোর্ট দেন, কিন্তু মিডিয়া হাউসগুলো সেটা দিতে পারেন না। কারণ দিতে গেলেই সন্ধ্যায় হয়তো ওই হাউস